আমি আজকে দেখাবো সপ্তম শ্রেণীর ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল। প্রথমে আমি ডান দিক থেকে জোড়ায় জোড়ায় নিব, এক জোড়া এক জোড়া, তারপর সর্বশেষ ওয়ান। তো আমি প্রথমে আগে এককে মিলাবো, এখানে এক দিলে এক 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 এক, তারপর আমি বিয়োগ করব, এক থেকে এক গেলে শূন্য, তারপরে শূন্য না লিখলেও চলবে। তো আমি এই দুই সংখ্যা নামাইলাম, দুই সংখ্যা নামাইলে আমার একের ডাবল হচ্ছে দুই। যদি আমি এখানে এক দেই, একুশকে একুশে একে একুশ, তার মানে আমার চারের ছোট হওয়া লাগবে। তাহলে আমি কি করব, আবার শূন্য আর চার নামাবো। যেহেতু একসাথে দুটো সংখ্যা নামাচ্ছি, তার মানে এখানে একটা শূন্য দিতে হবে, এখানে একটা শূন্য দিতে হবে। এখন বিশের সাথে আমি এমন সংখ্যা লিখবো যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমি চারশো চার পাই। তো যদি আমি এক লিখি তাহলে হবে না, যদি আমি দুই লিখি, দুইশো দুই লিখলাম, দুশো দুইশো দুই লিখলে দুইশো দুইকে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে হবে চারশো চার, ঠিক আছে? তাহলে দশ হাজার চারশো ষাট কে এত এর বর্গমূল হলো, এত এর বর্গমূল বর্গমূল একশো দুই, একশো দুই, এটাই আনসার।